আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিরিয়ায় ইসরায়েলের হামলা, বিশ্বব্যাপী নিন্দার ঝড়। গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা, ট্রাম্প বললেন সুখবর আছে, কিন্তু কি সেই গোপন বার্তা? 27,000 ক্ষুধার্ত শিশুর পুষ্টিসমৃদ্ধ খাদ্য ধ্বংস করছে যুক্তরাষ্ট্র। জীবিত থাকলে গোপালগঞ্জের প্রতিটি গ্রামে যাব, বলেছেন নাহিদ। চেয়ারম্যানের হঠাৎ পদত্যাগে চাঞ্চল্য, ইসলামি ব্যাংকের ভেতরে কি চলছে? প্রথম টি-টোয়েন্টি সিরিজ জয়ের কীর্তি, শ্রীলঙ্কায় আর কি পেল বাংলাদেশ? এবারে শুনুন বিস্তারিত। সিরিয়ায় ইসরায়েলের হামলা, বিশ্বব্যাপী নিন্দার ঝড়। দামেস্কের আকাশে হঠাৎই গর্জে উঠল যুদ্ধবিমান। বিস্ফোরণে কেঁপে উঠল সিরিয়ার প্রাণকেন্দ্র, প্রেসিডেন্ট প্রাসাদের পাশেই। কিন্তু এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। ইসরায়েলের এই হামলায় অন্তত একজন নিহত, আহত হয়েছেন 18 জন। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয়, এই হামলার পেছনে কি বার্তা লুকিয়ে আছে এবং কেন এতগুলো দেশ একযোগে ক্ষোভে ফেটে পড়ল? যুক্তরাষ্ট্র বলছে, এভাবে সহিংসতা বাড়লে গোটা অঞ্চল জ্বলবে। জাতিসংঘ সরাসরি নিন্দা জানিয়ে বলেছে, গোলান সীমান্তে ইসরায়েলি সেনা মোতায়েন আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন। তুরস্ক বলছে, এই হামলা সিরিয়ার শান্তির পথে বড় বাধা। ইরান দিয়েছে কড়া বার্তা, তেহরান থাকবে দামেস্কের পাশে। সংযুক্ত আরব আমিরাত সরাসরি বলেছে, সিরিয়ার সার্বভৌমত্বে আঘাত মেনে নেওয়া যাবে না। আর জিসিসি 6টি দেশ একসাথে বলেছে, এটা একটা নগ্ন আগ্রাসন। নরওয়ের মতে এই হামলা সিরিয়ার শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের সম্ভাবনাকেই নষ্ট করে দিচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন উদ্বিগ্ন। বিশ্বজুড়ে এই বার্তা পরিষ্কার, ইসরায়েলের এই আগ্রাসন আরেকটি বড় যুদ্ধের আগমনী বার্তা দিতে পারে। প্রশ্ন একটাই, সিরিয়ায় এই আগুনের খেলায় শেষ পর্যন্ত কারা পুড়বে? এটা শুধু এক রাতের হামলা নয়, এই ঘটনাই হয়তো বদলে দেবে মধ্যপ্রাচ্যের পরবর্তী ইতিহাস। গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা, ট্রাম্প বললেন সুখবর আছে, কিন্তু কি সেই গোপন বার্তা? গাজা মৃত্যু, ধ্বংস আর কান্নার শহর। তবে এবার ট্রাম্প বলছেন সুখবর আছে, কিন্তু প্রশ্ন হলো, কি সেই সুখবর? আর সত্যিই কি যুদ্ধ থামতে যাচ্ছে? হোয়াইট হাউসে কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই রহস্যজনক বার্তা দেন। তিনি শুধু বলেন, গাজা নিয়ে ভালো কিছু আসছে, উচ্চ পর্যায়ে কাজ চলছে। আর এই কথা বলেন সেই মুহূর্তে যখন দোহায় চলছে ইসরায়েল হামাসের গোপন আলোচনা। ইসরায়েলি চ্যানেল বলছে, চুক্তির পথে আর বাধা নেই। নেতানিয়াহু নাকি সেনা প্রত্যাহারে নমনীয়তা দেখিয়েছেন। আর এদিকে 58,500 ফিলিস্তিনির রক্তে রাঙা গাজা এখনও ক্ষতবিক্ষত। যদি সত্যিই চুক্তি হয়, তবে কি শেষ হবে এই হত্যাযজ্ঞ, নাকি এও শুধুই আরেকটা রাজনৈতিক ডিল?
27,000 ক্ষুধার্ত শিশুর পুষ্টিসমৃদ্ধ খাদ্য ধ্বংস করছে যুক্তরাষ্ট্র। 27,000 শিশুর জীবন বাঁচাতে পারত যে খাবার, সেই খাবারই এখন পুড়িয়ে ফেলছে যুক্তরাষ্ট্র। 500 টনেরও বেশি উচ্চ ক্যালোরির বিস্কুট, যা আফগানিস্তান আর পাকিস্তানের অপুষ্ট শিশুদের জন্য প্রস্তুত ছিল, সেগুলো এখন ধ্বংস করে ফেলা হচ্ছে, কারণ মেয়াদ পার হয়ে গেছে। আর এর পেছনে যে সিদ্ধান্ত, তা এসেছে সরাসরি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে। যুক্তরাষ্ট্রের USAID হঠাৎ করেই বন্ধ করে দেয় ট্রাম্প প্রশাসন। ফলে দুবাইয়ের গুদামে আটকে পড়ে খাদ্য সহায়তা। শেষমেশ 496 টন বিস্কুট পচে যায়, যার বাজার মূল্য প্রায় $8 লাখ। এখন তা পুড়িয়ে ফেলতে খরচ হচ্ছে আরও $1 লাখ। কিন্তু প্রশ্ন হলো, সরকার জানত এই খাবার 27,000 শিশুকে বাঁচাতে পারে, তবুও কেন বন্ধ করে দেওয়া হলো সব? কেন মেয়াদ শেষ না হওয়ার আগেই ব্যবস্থা নেওয়া হলো না? আর আমরা এখন শুনছি এই খাবার নাকি ফেলে দেওয়া হবে ল্যান্ডফিলে। এটাই কি আজকের সভ্যতা? এটাই কি বিশ্ব নেতৃত্ব? নাকি এটা ক্ষমতার নামে এক ভয়ঙ্কর অবহেলা? জীবিত থাকলে গোপালগঞ্জের প্রতিটি গ্রামে যাব, বলেছেন নাহিদ। গোপালগঞ্জে ঢুকে রক্তাক্ত হল এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচি। চারজনের মৃত্যুর খবরে কেঁপে উঠেছে সামাজিক মাধ্যম। আর এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি বলছেন, এটা হত্যার উদ্দেশ্যেই পরিকল্পিত হামলা। তিনি ঘোষণা দিয়েছেন, জীবিত থাকলে গোপালগঞ্জের প্রতিটি গ্রামে যাবেন। তার দাবি, মুজিববাদী সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই শান্তিপূর্ণ পথসভা করছিল এনসিপি, আর সেখানেই চালানো হয় সশস্ত্র হামলা। গোপালগঞ্জে ঢোকার সময়ও নাকি বাধা দেওয়া হয় এনসিপির কর্মীদের। নাহিদ ইসলাম বলছেন, গোপালগঞ্জ হবে বাংলাদেশপন্থীদের, মুজিববাদীদের নয়। আর 5 আগস্টের পর যারা রিফাইন্ড আওয়ামী লীগের স্বপ্ন দেখছে, তাদের জন্য বার্তা, এই দল রাজনৈতিক নয়, সন্ত্রাসী সংগঠন। নাহিদের ঘোষণা স্পষ্ট, এই বাংলাদেশ আর মুজিববাদীদের হবে না। এ লড়াই শুধু গোপালগঞ্জ নয়, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটির ভবিষ্যৎ নির্ধারণ করতে চলেছে। চেয়ারম্যানের হঠাৎ পদত্যাগে চাঞ্চল্য, ইসলামী ব্যাংকের ভেতরে কি চলছে? ইসলামী ব্যাংকের শীর্ষ চেয়ারে হঠাৎ এক শূন্যতা। পদত্যাগ করেছেন চেয়ারম্যান ওবায়দ উল্লাহ আল মাসুদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পদত্যাগ কি সত্যি শুধুই ব্যক্তিগত কারণ, নাকি ভেতরে ঘটছে আরো বড় কিছু? গত বছর রাজনৈতিক প্রেক্ষাপট বদলের পর সোনালী ও রূপালী ব্যাংকের সাবেক এমডিকে নিয়ে গঠিত হয় নতুন পরিচালনা পর্ষদ। দায়িত্ব পান ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হিসেবে। সবকিছু চলছিল স্বাভাবিকভাবেই। হঠাৎ করেই 17 জুলাই বৃহস্পতিবার পরিচালনা পর্ষদের কাছে জমা দিলেন পদত্যাগপত্র। আর ঠিক তখনই আসে আরও এক বিস্ফোরক তথ্য। তার ব্যাংক হিসাব চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU। শুধু তার নয়, তার স্ত্রী সন্তানদের হিসাবও খতিয়ে দেখা হচ্ছে। একজন চেয়ারম্যান যার পরিবারকেও তলব করা হচ্ছে, এটা কি নিছক কাকতাল, নাকি একটি গভীর তদন্তের সূচনা? পর্দার আড়ালে কি ঘটেছে ইসলামী ব্যাংকে? এই পদত্যাগ কি একটি দুর্নীতির জালে আটকা পড়া অধ্যায়ের শুরু?
প্রথম টি-টোয়েন্টি সিরিজ জয়ের কীর্তি, শ্রীলঙ্কায় আর কি পেল বাংলাদেশ? বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এক অভূতপূর্ব মুহূর্ত। শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো টি-টোয়েন্টি সিরিজ জয়। কিন্তু শুধুই জয়, নাকি পেছনে লুকিয়ে আছে কিছু ভাঙচুরের গল্প? কলম্বোর প্রেমাদাসায় লঙ্কানদের গুড়িয়ে দিয়ে ৮ উইকেটে জয় তুলে নেয় লিটন দাসের বাংলাদেশ। ৪ ওভারে ১১ রানে ৪ উইকেট। কেরিয়ার সেরা মেহেদী হাসানের ঘূর্ণিতে কাঁপে শ্রীলঙ্কা। ব্যাট হাতে চমক তানজিদ তামিমের, ৪৭ বলে ৭৩ রানের দুর্দান্ত ইনিংস। তবে পুরো সিরিজে ব্যাটিং ছিল দারুণ নাকি ধূসর? এক ম্যাচে ঝলক, পরের ম্যাচেই ছন্দপতন। ইমনের শুরু দারুণ হলেও বাকি ম্যাচে নিস্তব্ধতা। লিটন নিজেই কি ফিরে পেয়েছেন নিজেকে? তবে স্পিনাররা যেন ছিলেন লঙ্কানদের দুঃস্বপ্নের কারণ। রিশাদ, মেহেদী, এমনকি শামীমও রেখেছেন বল হাতে প্রভাব। পেসারদের পারফরমেন্সও ছিল নির্ভরতার প্রতীক। শরীফুল, মুস্তাফিজ, সাইফ সবাই ছিলেন কার্যকর। শ্রীলঙ্কা সফরে টেস্ট ও ওয়ানডে হারের ক্ষত ভুলিয়ে টি-টোয়েন্টি জয়ে স্বস্তি এনে দিয়েছে টাইগাররা। তবে কি এই জয় নতুন বাংলাদেশের সূচনা? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।